শেরাটন হোটেলের ইনভাইটেশনের প্রথম পার্টের একটা ভিডিও গতকালকে আপলোড করেছি, আজকে হচ্ছে দ্বিতীয় পার্ট। আর আজকের পার্টে হবে খাই দাই। অনেক বেশি আনলিমিটেড খাওয়া দাওয়া হয়েছে, আর সেই খাওয়া দাওয়ার ছোট্ট একটা ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব, মাত্র 5 মিনিট বা 6 মিনিটের কাছাকাছি। দেখেন কি পরিমাণে মানুষের খাই দাই শুরু হয়ে গিয়েছে। তো অনুষ্ঠানটা ছিলই হচ্ছে লাঞ্চের জন্য ইনভাইটেশন, আর লাঞ্চের ইনভাইটেশন যেহেতু সবাই ভরপুর খাবে এটাই স্বাভাবিক। আর যেহেতু সেখানে আনলিমিটেড খাবারের ব্যবস্থা ছিল এবং যে যত পারে তার পছন্দনীয় খাবার এখান থেকে খাবে, এটাই স্বাভাবিক। তো সেম আমিও ছিলাম, আমার পছন্দের খাবারের জন্য কোনটা কোনটা নিব সেই রকম পছন্দ করে জাস্ট প্লেট নিয়ে ভর্তি করে খাবার নিয়ে নিচ্ছি। সব ধরনের খাবার তো আর খেতে পারবো না, মানে যতটুকু পসিবল, তার মধ্যে কিন্তু খারাপ না, অনেক আইটেম নিয়েছি। আর এই তো সাথে কিন্তু মানে নান দেখে, নান রুটি দেখে অনেকে আবার হাসতেও পারেন যে রাইসের সাথে। আসলে বারবার গিয়ে খাবার নেওয়ার চেয়ে একটা প্লেটে মানে গুছিয়ে একটু একটু করে নিয়ে আসলে আমার কাছে ভালো মনে হয়, এই জন্য আমি নিয়ে আসছি। আর এই তো প্লেটে দেখেন অনেক রকম খাবার আইটেম এনেছি আমি, মাছ, তারপরে এখানে ছিল মাটন ছিল, সাথে কিছু ভেজিটেবল ছিল, একটা নান ছিল, পোলাও ছিল। আর এই যে দেখেন আমার কলিগ, পাশে থেকে দুই কলিগ ভাই, এই যে ওনারাও আনলিমিটেড খাচ্ছে। ভাবলাম আপনাদের খাওয়া দাওয়ার ভিডিওটা একটু ক্যাপচারে নিয়ে নিই যে আপনারা কি পরিমাণ খেতে পারেন। অনেক বেশি হাসাহাসি করছিলাম আর হচ্ছে একটু একটু করে ভিডিও করছিলাম। আর এই যে ওই ভাইকে মানে জহিরুল হুদা ভুইয়া ভাইকে বলছিলাম যে কাঁটা চামচ দিয়ে না খেয়ে আমার মতো হাত দিয়ে খান, মেখে মেখে খুব মজা করে খেতে পারবেন। আমি অত ভাই ফর্মালিটি সবসময় মেনটেন করতে পারি না, আমি হাতে চামচ দিয়ে যখন যেভাবে খেতে ভালো লাগে ওভাবেই খাই। কারণ হচ্ছে খাওয়ার জন্য যেহেতু ইনভাইটেশনটা ছিল, তৃপ্তি করে যেভাবে খেতে পারি সেভাবেই তো খাবো, তাই না? যদিও আমার পাশে আরেক ভাই বসেছিল, উনি কিন্তু হাতে দিয়ে খুব সুন্দর করে খাচ্ছিল, উনি কোনো স্পুন ব্যবহার করে নাই। আমি মাঝে মধ্যে করেছি, আবার করি নাই, এরকমটা আর কি। তো যাই হোক, আমাদের খাইদাইয়ের পার্টটা ছিল জাস্ট জম্পেশ। আর আমি যেহেতু লেবু পাগল, মানে ভাতের সাথে খাবারের আইটেমের সাথে লেবু আমার চাই চাই। আমি বাসায়ও প্রতিবেলায় লেবু ভাতের সাথে খাই, বা কোনো খাবার খেতে এসে আমার টক সাথে আচার খেতে খুব ভালো লাগে। তো এই তো খাচ্ছিলাম খুব মজা করে। আর খাবারের কালারটা কিন্তু খুব ইয়ামি ইয়ামি, দেখার পরে যে কারো খেতে ইচ্ছে করবে। তো আসলে প্লেটে যত খাবার দেখতে পাচ্ছেন সব কিন্তু খেতে পারিনি, কারণ এত খাওয়া যায় না। তারপর আমি এই তো যতটুকু সম্ভব এই প্লেটের খাবার ফিনিশ করেছি। আর সবগুলো খাবারই মোটামুটি ভালো ছিল, কোনোটাই খারাপ ছিল না। স্পেশাল একটা খাবার ভালো লেগেছিল, সেটা ভিডিও লাস্টে বলে দিব। সবাই খাওয়ায় ব্যস্ত, সবাই খাচ্ছে। আর যখন খাওয়ার জন্য মানে জাস্ট পারমিশন বলা হয় যে খাবার স্টার্ট করার জন্য, সবাই হুমড়ি খেয়ে পড়ে। আর আমরা দেখেন কি পরিমাণে খেয়েছি যে সবগুলো ডিশ একদম খালি করে ফেলেছি।
তো খাওয়া দাওয়া তো হয়েছে, কিছু কিছু আইটেম তো টাচও করিনি, করার সময়ও পাইনি, কারণ এত তো খাওয়া যায় না। ডেজার্ট আইটেম আমি একদম লাস্ট মোমেন্টে কিছু গিয়ে আনলাম যে না, একটু একটু করে হলেও খাই। তো কিছু ডেজার্ট আইটেম নিব। আর এখানে যে স্যুপটা ছিল এত বেশি স্পেশাল, এত বেশি প্রিমিয়াম, যেটা যারা যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। তো স্যুপের জন্য লাইন ছিল, লম্বা লাইন। আর এখানে চা, কফি, ডেজার্ট আইটেম সব কিছু ছিল। আমি আবার একটু আমার কলিগকে সার্ভিসও দিলাম, ওনাকে একটা কফি এনে দিলাম, কারণ হচ্ছে মেয়েদের সিরিয়াল অনেক কম, মেয়েরা গেলে অল্প সময়ের মধ্যে আনতে পারে, এই জন্য একটু হেল্প করলাম জাস্ট। আর এই তো সেই স্যুপ, সেই যেই স্যুপটার কথা আমি বললাম, এত বেশি প্রিমিয়াম, এত বেশি ভালো ছিল স্যুপটা খেতে, সবাই প্রশংসা করেছে। আর সাথে কিছু ডেজার্ট আইটেম এনেছি এবং এগুলো খেয়েই হচ্ছে খাবারের একদম ফিনিশিং দিব। আর এই তো আমি যেহেতু মানে এই কেকগুলো খুব বেশি পছন্দ করি, কিন্তু ভরা পেট ছিল বিধায় কিন্তু যত স্বাদের খাবারই আপনি লাস্টে দেন দেখো তখন আর অতটা ভালো লাগে না। তারপরও খেয়েছি একটু একটু করে, কারণ মানে যখন আনলিমিটেড খাবার সামনে পাই তখন কোনটা রেখে কোনটা খাবো ব্যাপারটা এমন হয়ে যায়। তো এই তো কেকটাও একটু খেয়ে নিচ্ছি, সাথে পাশে যারা আমার ছিল অনেক কলিগ ছিল, পরিচিত ভাইয়া আপুরা ছিল, সবার সাথে গল্পও করছি, ফাঁকে ফাঁকে খাচ্ছি, আর আপনাদের জন্য একটু করে ভিডিও করছি। ভিডিও কিন্তু অনেক করেছি, বাট কাটছাট করে অল্প একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার ভিডিওগুলো কেমন লেগেছে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট যারা যারা দেখছেন তারাও কমেন্ট করবেন কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছিল। আমি খুবই নর্মালভাবে সেজে গিয়েছি, কারণ আমি হচ্ছে সাজতে পারি না প্রথমত, দ্বিতীয় হচ্ছে আমার ওই মেকআপ টেকআপ দেওয়া একদম পছন্দ না। নর্মাল যা লাগে তাই, আর যতটুকু হয় মোবাইলের ফিল্টার, ফিল্টার হলে আর কিছু লাগে নাকি। তো এই তো ছিল ভিডিওটা। আর খাওয়া দাওয়ার পার্ট তো আপনাদের সাথে শেয়ার করেছি, আরও ছোট ছোট ক্লিপস কিছু রেডি করেছি, সেগুলোও শেয়ার করব। তবে এখন ভিডিওটা যখন এডিট করছি, এখন আমার আবারও ইচ্ছে হচ্ছে এই স্যুপটা খেতে। আসলে এই স্যুপটা এত বেশি মজা ছিল, তবে স্যুপটার টেস্ট কোথায় একটা কি খাবার খেয়েছি সেটার সাথে আমি কিছুটা মিল পাচ্ছি, কিন্তু কিছুতেই মনে করতে পারছি না। তো খাওয়া দাওয়ার পার্ট শেষ, এখন হচ্ছে জাস্ট বের হয়ে যাব, কারণ অনেক সময় থেকেছি, অনেক মজা করেছি, অনেক খাইদাই করেছি, অনেক ছবি উঠিয়েছি, এনজয় করেছি। এখন জাস্ট আমরা কলিগরা সবাই একসাথে বেরিয়ে গেলাম আর হাঁটতে হাঁটতে একটু ভিডিও করে নিলাম। অবশ্যই সবাই আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইক কমেন্ট দিয়ে রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।